স্বাগত সবাইকে। দশম শ্রেণী কষে দেখো টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি। আসলে এই কষে দেখো টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রিতে এত এত ভালো ভালো অঙ্ক আছে, এত ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আর অঙ্কগুলোর পিছনে সূত্রগুলোর অ্যাপ্লিকেশন এত সুন্দরভাবে করা যায়, শিখতেই হবে তোমাদের। ইতিমধ্যে এই চ্যাপ্টারের উপর একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। একটা এপিসোডে সব অঙ্কগুলো করে দেওয়া যাবে না, অনেকগুলো এপিসোড করতে হবে। আশা করি চ্যানেলটিকে ফলো রাখবে, দেখতে থাকবে, অঙ্কগুলো শিখে নেবে, মাধ্যমিকের জন্য অত্যন্ত জরুরি। তাহলে বোর্ডে যে অঙ্কটা অলরেডি নিয়ে নিয়েছি সেটা একটু দেখে নিই। কি বলেছে? Sec theta minus tan theta equals to one by root three. খুব জোর দিতে হবে যে বিষয়টার উপরে, সূত্রগুলো কোন সূত্র অ্যাপ্লাই করব। আমাদের trigonometry র ক্ষেত্রে তিনটে সূত্র আছে, সাইন কস দিয়ে একটা, সেক ট্যান দিয়ে একটা, কোসেক কট দিয়ে একটা। তাহলে এখানে আছে সেক আর ট্যান। তাহলে আমরা জানি এইভাবে শুরু করতে হবে। আমরা জানি অঙ্ক দেখাটা জরুরি না, শিখে নেওয়াটা জরুরি। আমরা জানি sec square theta minus tan square theta equals to one. এই সূত্রটা আমরা আগে পেয়েছি, অ্যাকচুয়াল এই ফরম্যাটে পেয়েছি, one plus tan square theta equals to sec square theta, এইভাবে পেয়েছি। এইটাকেই একটু রিফর্ম করে লিখে দিয়েছি অঙ্কের মতো করে। খেয়াল করে দেখো, A square minus B square, তার মানে এ প্লাস বি, এ মানে হচ্ছে সেক থিটা, বি মানে হচ্ছে ট্যান থিটা। তাহলে এ প্লাস বি হলো into A minus B equals to one. Clear? Sec theta minus tan থিটার মানটা আমরা জানি, বসিয়ে দেবো। তাহলে sec theta plus tan theta এটা লিখে দিলাম, into one by root three equals to one. সুতরাং চিহ্ন দিয়ে একবারে লিখে দিচ্ছি tan theta equals to one by root থ্রিটা ওপাশে গেলে ওয়ান ইন্টু রুট থ্রি। এইবার আমাদের কাজ কি? এইবার আমাদের কাজ এইটাকে পুনরায় আবার লিখবে sec theta plus tan theta equals to root three, আর এই যেটা দিয়ে দিয়েছে টেকনিক শিখে নাও, সেইটা আবার নিচে লিখবে sec theta minus tan theta equals to one by root three. দাগ টানবে, অপনয়নের মতো করতে হবে আমাদের। এমনিতেই ট্যান থিটা ট্যান থিটা কেটে যাচ্ছে, অর্থাৎ যোগ করছি। সেক সেক কত হয়ে যাবে? টু সেক থিটা, আর এ পাশটা root three plus one by root three. Clear? তাহলে two sec theta equals to root three লসাগু, রুট থ্রি আর রুট থ্রি করলে থ্রি হয়, ওপরে হয় রুট থ্রি রুট থ্রি বাদ চলে গেল, থাকলো ওয়ান। তাহলে এইখানে একটু ক্যালকুলেশনটা করছি দেখো, তাহলে two sec theta Is equal to ওপাশে হয় ফোর বাই রুট থ্রি বা sec theta is equal to four by root three, এই টুটা নিচে চলে যাবে দুই দুই, তার মানে sec theta equals to two by root three বেরিয়ে গেল, একটার মান বেরিয়ে গেল। আমার আর একটার মান বের করতে হবে। এইবার আমাকে বের করতে হবে ট্যান থিটার মান। তুমি এই লাইনটা আবার লিখবে এখানটায়, খাতার তলায় তলায় করবে, sec theta plus tan theta equals root three. Sec থিটার মান আমি কত পেয়েছি? Two by root three plus tan theta is equal to root three. Tan থিটার মান বের করব, তাহলে root three minus two by root three বা tan theta equals to root three, root three root three তিন বিয়োগ দুই বা tan theta equals to one by root three. তাহলে আমার যে দুটো মান চেয়েছিল সেই দুটোই বেরিয়ে গেল। তাহলে আনসার হচ্ছে সেক থিটা হচ্ছে টু বাই রুট থ্রি বেরিয়ে গেল, tan theta equals to one by root three বেরিয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক কি আছে অঙ্কটা? Cosec theta plus cot theta equals to root three হলে আলাদা আলাদা করে কোসেক থিটা এবং কট থিটার মান বের করতে হবে। এই অঙ্কটা একদমই পুরোপুরিভাবে আগের অঙ্কটাকে ফলো করে করে ফেলা যায়। আগের অঙ্কটা ছিল সেক এবং ট্যান দিয়ে, সেখানে আমরা অ্যাপ্লাই করেছিলাম sec square theta minus tan square theta, এই সূত্রটা। এইখানটায় আমরা অ্যাপ্লাই করব cosec square theta minus minus cot square theta equals to one. এখানে লিখব আমরা জানি। আমি শুরুটা করে দিলাম যেভাবে আগের অঙ্কটা করেছি সেক আর ট্যান দিয়ে, এখানে কোসেক আর কট দিয়ে ফলো করে একইভাবে করে যাবে, আলটিমেটলি কোসেক থিটা এবং কট থিটার মানটা বেরিয়ে যাবে। এটা তোমাদের জন্য করতে দিলাম, আশা করি আগের অঙ্কটা দেখে ফলো করে তোমরা করতে পারবে। চলো তাহলে নেক্সট অঙ্ক। খুব সোজা একটা অঙ্ক, দেখলে মনে হয় কঠিন, দেখো কিভাবে করতে হয়। এইটা লিখে নিলাম sine theta plus cos theta by sine theta minus cos theta equals to seven. সেভেনের নিচে তুমি ওয়ান বাচ্চাদের মতো ধরে নেবে, সুবিধা হবে। এবার আমি কোনাকুনি গুণ করব। আগে সেভেনটা করো, seven sine theta minus seven cos theta equal, আবার কোনাকুনি গুণ ওয়ান দিয়ে sine theta plus cos theta ক্লিয়ার? এবার সাইন সাইন এক জায়গায় করি, কস কস এক জায়গায় করি। তাহলে সেভেন সাইন থিটা বাদিকে যেমন আছে রেখে দিলাম, ওই দিকেরটা টেনে আনছি, minus sine theta equal cos theta ওপাশেরটা যা আছে রেখে দিলাম, এটা টেনে ওপাশে নিয়ে যাচ্ছে, প্লাস সেভেন কস থিটা। এবার একটু যোগ বিয়োগ হবে, সেটা করে নিই। সেভেন সাইন থিটা থেকে সাইন থিটা বাদ দিলে সিক্স সাইন থিটা ইকুয়াল ওখানে হয় এইট কস থিটা। আশা করছি অসুবিধা হচ্ছে না। এইবার আমি জোর করে এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, জোর করে সাইন বাই কস করব। কেন করব একটু বাদেই বুঝতে পারবে। Sine by cos theta equal, একটু মিলিয়ে লিখবে, আট বাই ছয় হবে। ক্লিয়ার? যদি অসুবিধা হয়, অনেকের ক্ষেত্রে এটা উল্টো লিখে ফেলে, যদি অসুবিধা হয় পাল্টা গুণ করে দেখবে আগের লাইন তুমি ফেরত পাও কিনা। মানে সাইন সিক্স সাইন থিটা কোনাকুনি গুণ করলে আসছে, এইট কস থিটা কোনাকুনি গুণ করলে আসছে। তাহলে দুই চার দুই তিন, তাহলে বা sine theta by cos theta equals to চার বাই তিন। তুমি এটাকে রাফে ভাগ করলে দেখবে এক পূর্ণ একের তিন হবে, এটা রেখে দিলেও অসুবিধা নেই। এবার সাইন বাই কস মানে কি আমরা শিখেছি একদম ফান্ডামেন্টাল রুলসে, ট্যান থিটাকে সাইন বাই কসে ভেঙে ফেলা যায়, তার মানে এটা মানেই হচ্ছে tan theta, tan theta equals to এক পূর্ণ একের তিন বেরিয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? পরের অঙ্ক, এই অঙ্কটাও আগের অঙ্কটাকে ফলো করে করে ফেলা যায়। দেখো এখানে দেওয়া আছে, পুরোটা করব না, তোমরা পারবে, তোমাদের জন্যই রেখে দিচ্ছি। কোনাকুনি গুণ করবে, দেখবে একদিকে আসবে কোসেক থিটা, সামনে কিছু একটা আসবে, আর একদিকে আসবে সাইন থিটা, সামনে কিছু একটা আসবে, এই দুটো আসবে যোগ বিয়োগ করলে। এবার আমাকে বের করতে বলেছে কি সাইন থিটা। কোসেককে তোমরা করবে কি, কোসেককে করবে one by sine theta equals to এইখানে থাকলো সাইন থিটা। ক্লিয়ার? কোনাকুনি গুণ করলে দেখবে sine square theta equals to একটা সংখ্যা আসবে। স্কোয়ার তুলতে গেলে রুট করে দেবো, sine sine theta equals to root over ওই সংখ্যাটা, প্লাস মাইনাস দিতে হতে পারে, প্রয়োজন নেই, সাইন থিটা কখনো নেগেটিভ হয় না, রুট করে যা পাবে সেইটাই আনসার। নিশ্চয়ই পারবে, তোমাদের উপর ভরসা আছে, করে নেবে। আজকে এখানেই থেমে যাব, কথা দিলাম বাকি অঙ্কগুলো অন্যান্য এপিসোডের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর অঙ্কগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।